আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তুই হঠাৎ করে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। জানি না কে কী ভাবেন, তাও আসলাম, কারণ আজকে মনটা প্রচুর খারাপ, কি বলবো নিজেও জানি না। তো অনেক বোরিং লাগতেছিল, খারাপও লাগতেছিল, তাই ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে আসি। খারাপ লাগার কারণটা হচ্ছে আজ আমার আব্বার মৃত্যুবার্ষিকী। দেখতে দেখতে তিন মাস কেটে গেছে, আমার আব্বার মৃত্যু হয়ে গেল রমজান মাসের আগে, মানে মার্চ মাসের আট তারিখে মৃত্যুবরণ করেছে। তো আজকে জুন মাসের আট তারিখ, তিন মাস হয়ে গেছে। যদি আমার আব্বা বেঁচে থাকতো এই তিন মাসে তিনবার আসতো আমাকে দেখার জন্য। মা কথা বলে মাঝে মধ্যে, আমিও মাঝে মাঝে কথা বলি, কিন্তু বাবার মতো হয় না কেউ। আমার বাবা অসুস্থ থাকলেও যদি বলতাম যে তুমি আসো, আসতো। গ্রামের কোনো কিছু খাইতে ইচ্ছা করলে যদি বলতাম ওইটা নিয়ে আসো, নিয়ে আসতো। যদি একবার শুনছে যে আমার ছেলে একটু অসুস্থ হয়েছে, তারপরে দিনই চলে আসতো আমার আব্বা। মরার এক দেড় মাস আগে আমার আব্বা আসছিল। আমি তখন গিয়েছিলাম আর কি আমাদের বাড়িতে বেড়ানোর জন্য। তো আমার একটা আন্টি গিয়েছিল আনতে, সেও ঢাকাতেই থাকে। আমার নানুও গিয়েছিল আমার সাথে। তো ভাবছিলাম যে অনেক দিন হয়ে গেছে আসছি, এখন আন্টি যখন আসতেছে নানুকে নেওয়ার জন্য তার সাথে আমিও চলে যাই। তো আমার আব্বা রাজি হইতাছিল না যে আমি একা একা এত দূর যাব, তাও আমার ছেলেকে সাথে নিয়ে। আমার আব্বা বলছিল আচ্ছা ঠিক আছে, আমি বাসে উঠাইয়া দিয়া তারপর আবার আইসা পড়ব। তো আমি আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে তাইলে চলো। যখন আমাদের গ্রাম থেকে ভৈরব পর্যন্ত আসলাম বাসে ওঠার জন্য, তখন আমার আব্বা বলতেছে না, একা ছাড়বে না, আমাকে ঢাকা দিয়ে বাসায় রেখে তারপরও সে আবার রাত্রে গাড়ি চলে যাবে। তারপর আমার আব্বা ঢাকাতে দিয়ে গেছিল আমাকে, তিন দিন থেকে গেছিল। এইটাই শেষ যাওয়া আর আমার বাসায় থাকা। তখনও তো ভাবি নাই যে এটাই শেষবার হবে।
তারপর আমাদের বাসা থেকে যাওয়ার পর আমার আব্বা এক মাস পার হয়েছিল, রমজান মাসের চার দিন বাকি ছিল, দিনটা ছিল শুক্রবার। তো আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে দশটার দিকে আমার আব্বার কাছে ফোন দিয়েছিলাম আর কি, টাকা পাঠানোর জন্য আমার আব্বার কাছে। আমার আব্বা বলছিল একটা নৌকা কেনার জন্য। তারপর ফোন দিয়েছি, আমি ভাবতে পারি না যে আব্বার সাথে কথা বলবো, কারণ আমার আব্বা ফোন চালাতে পারে না, ওটা ঘরের মধ্যেই থাকে আমার ছোট বোন বোনের কাছে আর কি। তো কেউ ফোন টোন করলে আমার আব্বার সাথে কথা বলতে চাইলে আমার বোন রিসিভ করে আমার আব্বা আমার কাছে দিত। আমার আব্বা আম্মা কেউ দুজনের মধ্যে একজনও ফোন চালাতে পারতো না। ভাগ্য ভালো যে শেষবারের মতো আমার আব্বার সাথে আমি কথা বলতে পারছি। সকাল দশটা বাজে ফোন দিছি, আব্বা রিসিভ করছে, বলতেছে যে আব্বা তোমার হাতে ফোন। তখন আমার আব্বা হাসতেছিল যে আজকে সাথে রাখছে ফোনটা। জিজ্ঞেস করলাম যে আব্বা তুমি কই আছো? আমার আব্বা বলছিল যে সে নাকি ক্ষেত খেতে আছে আর কি, ধান খেতে। ধান ক্ষেতের মানে দেশের মানুষ, ধান চাষ করতো আমার আব্বা। তো তার একটু সমস্যাও ছিল অনেক বছর, প্রায় পনেরো বছর মতো হয়ে গেছিলো, হার্টের সমস্যা ছিল আর কি। তো হার্টের সমস্যাটা অনেকটাই ভালো হয়ে গেছিলো, তেমন সমস্যা হতো না আমার আব্বার, অনেক চিকিৎসা করছিল। তো আমার আব্বা বলছে যে হার্টের আর কোনো সমস্যা হয় না। তারপর সে বলল যে ধান খেতে গেছে, ধান ক্ষেতের চারিপাশে নাকি অনেকগুলো ঘাস হয়েছে, ওগুলা গরুর জন্য আনতে গেছে। তো আমি বললাম এত বড় রোদের মধ্যে, তখন কিন্তু প্রচুর রোদ ছিল আর কি, রমজান মাসের আগে আর রমজান মাসে কিন্তু অনেকটা রোদ ছিল। তো আমি বললাম এত রোদের মধ্যে তুমি ঘাস কাটতে গেছো, বাসায় যাও তাড়াতাড়ি, আর তোমার ছেলে আমার কাছে টাকা দিছে, ওই টাকা দিয়ে নাকি নৌকা কিনতে, তুমি নৌকা কিনে তারপরে গরুর জন্য ঘাস আনতে যাই, এত বড় রোদের মধ্যে আর থেকো না, তুমি বাড়িতে চলে যাও। আমার আব্বা বলছে আর বেশিক্ষণ লাগবে না, প্রায় শেষ হয়েছে ঘাস কাটা। তো আমার একটা দুলাভাই আছে, সে অটো চালায় আর কি, তার কাছ থেকে নাম্বার নিয়ে আসছিল, ঘাস কাটা শেষ হয়ে গেলে তার কাছে ফোন দিয়ে বলবে যে আমার আব্বাকে নিয়ে আসতে ওই ক্ষেত থেকে আর কি বাড়িতে। তো আমি বলছিলাম যে তুমি কখন বাড়িতে যাইবা আর কখন ফোন দিব তোমাকে, টাকাটা তো পাঠাইতে হইব। তারপর আমার আব্বা আমার বলছিল যে সন্ধ্যার সময় বাড়িতে যায় আর সবার আগে আমার কাছে ফোন দিব।
কিন্তু আর কথা বলা হয় নাই। বিকাল হয়ে গেছে, আমি একটু কেনাকাটা করার জন্য মার্কেটে যাই যাইতে রেডি হয়েছিলাম আর কি। তো হঠাৎ কইরা আমার স্বামী আসছে দোকান থেকে। আমাদের একটা ছোট্ট দোকান আছে, দোকান থেকে আইসা আমার দিক তাকায় লইছে যে আমি হাসতাছি, মানে আমার একটা দাদির সাথে কথা বলতেছি হাইসা। তো আমি জিজ্ঞেস করলাম যে তুমি এত তাড়াতাড়ি আইসা বললা, মাত্রই তো গেলা দোকানে, এত তাড়াতাড়ি আইসা পড়লা যে? তো সে মন খারাপ করে আমার দিকে তাকায় আছে, কোনো কথা বলে না। তারপরে আমার কাছে না বললা আমার দাদিকে বলতাছে যে তুমি রেডি হও, বাড়িতে যাবে। তখন তো আমার কেমন জানি লাগতেছে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি হঠাৎ করে বাড়িতে যাইবা, কারো কিছু হয়েছে কিনা? ভাবলাম হয়তো আমার শ্বশুর বাড়ির কারো মনে হয় কিছু হয়েছে, যেহেতু সে আমাকে বলতেছে না দাদিকে বলতেছে, তার মানে তাদের বাড়ির কোনো একটা সমস্যা হয়েছে, সেজন্য যাওয়ার জন্য বলতেছে। আমার বলতেছে তুমি তাড়াতাড়ি রেডি হও। আমি বলতেছি যে কি হয়েছে সেটা তো বলো, আমি তো যামু, রেডি হমু, আগে কি হয়েছে সেটা বলো। কিন্তু না, সে কিছুই বলতেছে না। তার ভিতরেই আমার ফোনে একটা ফোন আসে। আমার একটা ছোট ভাই এসে ঢাকা গুলিস্তান থেকে কাজ করে আর কি। তো তার দোকানের মালিক আমার কাছে ফোন দিয়েছে। ওই মালিকটা আমাদের দেশেরই আর কি, ভাইয়াই লাগে সম্পর্কে, বাড়ির কাছেই। ওই ভাইয়াটা ফোন দিয়া বলতেছে যে তুমি কিছু শোনো নাই? যখন সে এই কথাটা বলছে তখন আমার মনে হয় যে আমার মাথার উপর আসমানটা ভেঙে পড়ছে। আমি কিছু টার করতে পারছি যে আমার আব্বার কিছু একটা হয়েছে, কারণ এত বড় একটা রোদের মধ্যে সে কাজ করতে গেছিল। ভাবছি যে হয়তো সে মাথা ঘুরাইয়া পড়ে গেছে এরকম হবে, কিন্তু সে যে মারা গেছে সেটা আর জানতাম না। যখন সে বলছে যে তুমি কিছু শোনো নাই, তখন আমি আর কোনো কথা বলতে পারি নাই, ফোনটা রেখে দিয়েছি। আমি ভাবছি যে আমার আব্বার কিছু একটা হয়ে গেছে। তারপর বিকালের দিকে বাসা থেকে সবাই বের হলাম। সবাই আমাকে, যখন আমি বেশি কান্নাকাটি করতেছি, সবাই আমাকে বোঝাচ্ছে আর কি, এই যে আমার আব্বার কিছু হয় নাই, শুধু স্ট্রোক করছে, হসপিটালে নিয়ে গেছে, চিকিৎসা করে বাড়িতে দিয়া গেছে, বাড়িতে আসছে আর কি, এখন ভালো আছে। তো আমার মনটাকে যেটা সান্ত্বনা করতে পারতেছি যে না, তোমার আব্বা আছে, যেহেতু এতগুলো মানুষ বলতেছে কিচ্ছু হয় নাই। তো মনে একটা বিশ্বাস নিয়ে বাড়িতে যাচ্ছিলাম যে হয়তো আমার আব্বাকে আমি ঘরে গিয়ে দেখবো ভালো আছে, কথা বলতে না পারে সে দেখতে পারবো যে আমি গেছি।
আমি সারা রাস্তা কান্না করতে করতেই গেছি। সবাই আমাকে অনেক বলছে যে আমার আব্বার কিছু হয় নাই, ভালো আছে। আমার সাথে অনেকেই গেছিল, নানু, আন্টি অনেকেই গেছিল, আমার ছোট ভাই অনেকেই গেছিল আর কি। সারা রাস্তা তো মনটাকে সান্ত্বনা দিয়ে গেছি যে আমার আব্বা হয়তো আছে। যখন মাইক্রোটা নিয়ে আমাদের গ্রামে ঢুকছে তখন তো আমার আর মন মানতাছে না, কেমন যেন একটা উতাল হয়ে গেছে, ভিতরে একটা বই ঢুকে গেছে। যখন আমাদের বাড়ির কাছে গিয়ে গাড়িটা রাখলো, দেখলাম অনেক লোকজন দাঁড়ায় আছে। তখন তো শিওর হয়েছে যে আমার আব্বার কিছু একটা হয়েছে। সবার আগে আমি গাড়ির থেকে নেমে গেছি, নেমে দৌড়ে বাড়িতে ঢুকতেছি। যত ঢুকি ততই দেখি মানুষ, কান্নার শব্দ আসতেছে। যত কান্নার আওয়াজ পাচ্ছি ততই ভিতরে ভয় ঢুকে গেছে। যখন বাড়ির ভিতরে ঢুকলাম, আমি আর আমাদের ঘরে যেতে পারি নাই। দেখছি আমার আব্বাকে খাটুরার মধ্যে শুয়ে রাখছে আমার বড় চাচার ঘরে। আমি জীবনও কল্পনা করি নাই যে আমার আব্বাকে আমি যাই এইভাবে দেখ। এতগুলা মানুষের কথা মিথ্যা হয়ে গেল। সবাই তো বলছিল আমারে যে আমার আব্বার কিচ্ছু হয় নাই, ভালোই আছে, চিকিৎসা করে ডাক্তার বাড়িতে পাঠিয়ে দিছে। তারপরে বাড়িতে যেয়ে জানতে পারি যে বিকেলে ঘাস কাটার শেষে আমার দুলাভাইকে ফোন দিছে যাওয়ার জন্য, আমার আব্বাকে নিয়ে আসতে আর কি। তো যেহেতু শুক্রবার ছিল, আমার দুলাভাই নামাজ পড়ছিল, খাওয়া দাওয়া করে তারপরে বলছিল যে নিয়ে আসবো। তারপর সে খাওয়া দাওয়া করে গেছে, গিয়ে দেখে আমার আব্বা ওই জায়গায় নাই, ঘাস আছে, ঘাসগুলো কেটে একটা জায়গায় জমা করে রাখছে ঘাসগুলো, কিন্তু আমার আব্বা নাই। আমার দুলাভাই প্রায় দুই ঘন্টা হয়ে গেছে খুঁজে, আমার আব্বাকে দেখে না, খুঁজে পায় না। তারপরে একটা ছেলেকে জিজ্ঞেস করছে, ওই ছেলে বলতেছে কয় হ্যাঁ আমি দেখছি ওই জায়গায় একটা মানুষ ধান ক্ষেতের মধ্যে উপরে আর শুয়ে আছে। তখন আমার দুলাভাই গেছে, গিয়া দেখে গিয়ে দেখে একটা ক্ষেতের মধ্যে আমার আব্বা স্ট্রোক, মনে হয় স্ট্রোক করছে আর কি। রোদের মধ্যে যেহেতু কাজটা করছে, গরম লেগে গেছে বেশি, স্ট্রোক মনে হয় করছে। ওই জায়গায় উপর হইয়া পড়ে আছে। আমার দুলাভাই যায়া দৌড়া দেখে যে আমার আব্বা আর নাই।
তারপরে সবাই বাড়িতে নিয়ে আসে। তো আমি কখনো ভাবি নাই যে এত তাড়াতাড়ি বাবা হয়ে যাব বা আমাদেরকে ছেড়ে আমার আব্বা এত তাড়াতাড়ি চলে যাব। বলছিল আমার আব্বা যে ধান উঠাইয়া তারপরে আমার কাছে আসবো, অনেকদিন মানে থাকবে আর কি। আর আমার ছেলেকে নিয়ে অনেক শখ করছিল, কিছুই করতে পারিনি আমার আব্বাকে দিয়ে। অনেক কথা বলে ফেলছি। তো সবার কাছে একটাই কথা, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, তিনি যেন ভালো থাকে, আল্লাহ যেন আমার আব্বাকে বেহেশত নসিব করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।